সম্পত্তি বলতে সাধারণত জায়গা, জমি, সোনাদানা সহ বিভিন্ন কিছু বোঝালেও জনপ্রিয় দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস আর শবনম বুবলির একমাত্র সম্পদ যেন ঢাকাই সিনেমার কিং শাকিব খান। তাকে নিয়ে ঢালিউডের এই নায়িকাদের যত প্রতিযোগিতা, যার দর্শক নেটিজেন। একজন শাকিবকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু প্রকাশ করতেই অন্যজনের ঘুম হারাম, পাল্টা জবাব না দেয়া পর্যন্ত স্থির হন না। সম্প্রতি শাকিবকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফের দৃশ্যমান অপু বুবলির প্রতিযোগিতা। এবার দুই নায়িকা প্রমাণ করতে ব্যস্ত বাবা শাকিব খান তার ছেলেকেই বেশি ভালোবাসেন, নয়তো এমন কেন হবে যে bubly তার ছেলে বীরের সঙ্গে বাবা শাকিব খানের আদরের মাখা ছবি প্রকাশের ঘণ্টাখানেকের মধ্যেই অপু তার ছেলে জয়ের সঙ্গে শাকিবের পরম মমতা মাখা ছবি পোস্ট করেন। মঙ্গলবার দুপুর 2টা 54 মিনিটে bubly তার অফিসিয়াল ফেসবুক পেজে বেশ কিছু ছবি পোস্ট করেন। ছবিতে দেখা যায় ছেলে বীরকে বাবা শাকিব খান আদর আর চুমুতে ভরিয়ে দিচ্ছেন। bubly ছবিগুলোর ক্যাপশনে লিখেছেন, পরিবার যেখানে জীবন শুরু হয়, ভালোবাসা সেখানে কখনো শেষ হয় না। ছবিগুলো এতটাই মিষ্টি যে নেটিজেনরা দুহাতে ভালোবাসা বিলাতে থাকলো, আর সেটাই যেন সহ্য হলো না অপু বিশ্বাসের। তিনিও ঠিক ঘণ্টাখানেকের মাথায় পোস্ট করে ফেললেন কিছু ছবি, যেখানে যথারীতি বাবা শাকিব খান ও তার ছেলে জয়। ছবিগুলোতে ছেলেকে কোলের মধ্যে নিয়ে পরম মমতায় ঘুমিয়ে আছেন শাকিব খান। সেই ছবিগুলোর ক্যাপশনে খোঁচা মেরে অপু বিশ্বাস লেখেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানদের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছুই নেই। তা বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে, আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। অপু তার এই কথাগুলো দিয়ে যে বুবলিকেই ইঙ্গিত করেছেন তার বুঝতে বাকি নেই নেটিজেনদের, কারণ bubly তো শুরুতে বীরের সঙ্গে বাবা শাকিব খানের ছবিগুলো পোস্ট করেছেন। অপুর ভক্তরা ছবিগুলো খুব পছন্দ করলেও দুষ্টু নেটিজেনরা কমেন্ট বক্সে বীরের সঙ্গে শাকিব খানের সদ্য পোস্ট করা ছবিগুলোর স্ক্রিনশট দিচ্ছে, আর অনেকে বলছে আজই কেন জয়ের সঙ্গে শাকিবের ছবি পোস্ট করতে হলো। অনেকের মতে bubly তার ছেলের সঙ্গে শাকিবের ছবি পোস্ট করবেন আর অপু বিশ্বাস পিছিয়ে থাকবেন, তা হতেই পারে না। আপাতত এই ছবিগুলো নিয়েই চলছে দুই নায়িকার ভক্তদের ভার্চুয়াল যুদ্ধ। এই দুইজনের এমন পোস্ট চোখ এড়ায়নি শাকিব খানেরও। শাকিব খান দুজনের কাণ্ডে ক্ষিপ্ত হয়েছেন। শাকিবের একটি ঘনিষ্ঠ সূত্র বলছে, এই দুইজনের একজনকেও শাকিব খান পছন্দ করেন না, বরং তাদের আচরণে শাকিব বরাবরই বিরক্ত হন। এসব ছবি তুলে ফেসবুকে পোস্ট করায় শাকিব বেজায় চটেছেন। তিনি আরও দাবি করেন, bubly ও অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের মানসিক দূরত্ব শত শত মাইল দূরে। দুজন শাকিবের নিকটস্থ যতই বোঝাতে চান না কেন, শাকিবের দুজনের কারোর সঙ্গেই ভবিষ্যতে যে থিতু হবেন এ সম্ভাবনা নেই। এক সাক্ষাৎকারে বিয়ে নিয়ে মুখ খোলেন শাকিব। সেখানে তার কাছে জানতে চাওয়া হয়, শোনা যাচ্ছে আবার নাকি বিয়ে করবেন, তাও আবার সম্বন্ধ করে, পাত্রী নাকি চিকিৎসক, সত্যি কি ফের সংসারী হবেন? উত্তরে শাকিব বলেন, মানুষ একা থাকতে পারে না, পরিবার এবং সমাজ নিয়ে বেঁচে থাকে। দেখা যাক, কোনো তাড়াহুড়ো নেই যে নির্দিষ্ট কোনো বছরের মধ্যে বিয়ে করতে হবে। যদি তেমন কিছু হয় পারিবারিকভাবে হবে এবং সেটা বিয়ের পর্যায়ে যাবে। আমার বাবা মায়ের যেহেতু বয়স হয়েছে, সন্তান হিসেবে তারা আমাকে সংসারী দেখতে চান।